ধানমন্ডির ল্যাবেইড হাসপাতাল এবং আনোয়ার খান মর্ডান হাসপাতালের ঠিক পাশেই যারা কিনা বাজেট ফ্রেন্ডলি একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি আবাসিক হোটেল খুঁজছেন তাদের জন্য নিয়ে এসেছি হোটেল ধানমন্ডি প্রাইম এই হোটেলটি। আর এই হোটেলটিতে আপনারা মাত্র সতেরোশো টাকা থেকে শুরু করে সকল ধরনের এসি এবং নন এসি রুমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি থাকছে প্রত্যেকটা রুমেই গিজারের সুবিধা, যার ফলে এই কনকনে শীতের দিনেও কিন্তু আপনি আপনার প্রয়োজনীয় সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা কার পার্কিংয়ের সুবিধা এবং রোগীদের জন্য থাকছে বিশেষ সুযোগ সুবিধাগুলো। আর এই হোটেলটির সম্পূর্ণ লোকেশনটি হচ্ছে আনোয়ার খান মডার্ন হাসপাতালের ঠিক পাশেই Rupayan Khan Plaza, level eight, road number seven, Dhaka বারোশো পাঁচ। আর এই হোটেলটির গুগল লোকেশন সহ সকল ধরনের ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলেই সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন কথা বলা যাক এই হোটেল ধানমন্ডি প্রাইমে আপনারা কি কি ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এই হোটেলটিতে প্রত্যেকটা রুমেই পাচ্ছেন আরামদায়ক bed, sofa, tea table, L E D T V সহ চব্বিশ ঘন্টা ইন্টারনেট। তার পাশাপাশি থাকছে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য আলমারি, চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সার্ভিস, চব্বিশ ঘন্টা হাউসকিপিং সার্ভিস সহ সকল ধরনের আধুনিক সুযোগ সুবিধাগুলো। আর প্রত্যেকটা রুমেই থাকছে অ্যাটাচ বাথরুম, যেটি কিনা দেখতে নিট অ্যান্ড ক্লিন। আর এই হোটেলটিতে একশো পার্সেন্ট নিরাপত্তা ইনশিওর করার জন্য এর চারপাশে রয়েছে সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এলাকা, যার ফলে আপনি কিন্তু একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে আপনারা এই হোটেলটিতে স্টে করতে পারবেন। তাই যারা কিনা আনোয়ার খান মডার্ন হাসপাতাল এবং ল্যাবেইড হাসপাতালের পাশেই একশো পার্সেন্ট নিরাপত্তার সাথে মনোরম পরিবেশে একটি বাজেট ফ্রেন্ডলি আবাসিক হোটেল খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে এই হোটেল ধানমন্ডি প্রাইম হোটেলটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।